উপদেষ্টা হওয়ার আগে বিভিন্ন সময় চটকদার কথা বলে সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছিল অধ্যাপক আসিফ নজরুল। উপদেষ্টা হওয়ার পর সে কথাগুলোর বাস্তবায়ন তো দেখাই যাচ্ছে না, বরং আসিফ নজরুল দ্বিচারিতা করছেন, উঠছে এমন অভিযোগ। ভারতে ইলিশ রপ্তানি থেকে শুরু করে বাংলাদেশে ছাব্বিশ লাখ ভারতীয় নাগরিকের চাকরি, অতীতে এমন যত বিষয়ে তিনি কথা বলেছেন সেসব এখন তার জন্য সমালোচনার কারণ হয়ে দাঁড়িয়েছে। ফুটবলার আমিনুলের প্রসঙ্গে কথা বলতে গিয়ে সাকিবকে টেনে তিনি বিতর্কিত মন্তব্য করেছিলেন। এমনকি জনপ্রিয় কথা বলার কারণে ইসলামিক ঘরানার যে দলগুলোর কাছে তার গ্রহণযোগ্যতা ছিল, তাদের অনেকেও আসিফ নজরুলের অতীতের কার্যক্রম সামনে নিয়ে আসছেন। পঁয়ত্রিশ বছর আগে বিচিত্রায় কাজ করার সময় আসিফ নজরুল সাঈদী সমাচার একজন ধর্ম ব্যবসায়ীর উত্থান শিরোনামে একটি প্রতিবেদন লিখেছিলেন। নিজের ওই লেখায় তিনি উল্লেখ করেছিলেন, স্বাধীনতা যুদ্ধের সময় সাঈদীর বিরুদ্ধে লুটপাট ও অভিযোগ রয়েছে। এছাড়া সাঈদী পিরোজপুরের গড়ের হাটে সুর করে আতর, তসবি, ধর্মীয় পুস্তক বিক্রি করে জীবিকা নির্বাহ করতেন বলেও দাবি করেছিলেন অধ্যাপক নজরুল। তিনি তার এই বক্তব্যে বা মতামতের ওপর বেশি দিন টিকে থাকতে পারেননি। দু হাজার এগারো সালের একত্রিশ ডিসেম্বর বাংলা ভিশন আয়োজিত টক শো ফ্রন্টলাইনে অংশ নেন আসিফ নজরুল। সেখানে তিনি দাবি করেন, মাওলানা সাঈদী যুদ্ধাপরাধী নন। তার এই বক্তব্যে তখন ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়। তখন তাকে বহিষ্কারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনও হয়েছিল। সবশেষে দু হাজার তেইশ সালে দেলোয়ার হোসেন সাঈদী ইন্তেকাল করলে ফেসবুকে এ নিয়ে পোস্ট করেন আসিফ নজরুল। তখন থেকে মাঝে মধ্যেই ফেসবুকে বিচিত্রায় লেখা তার সে প্রতিবেদনের ছবি ঘুরে বেড়ায়। দু হাজার উনিশ সালের ছাব্বিশ সেপ্টেম্বর ভারতে ইলিশ রপ্তানি নিয়ে ফেসবুকে একটি পোস্ট দিয়েছিলেন আসিফ নজরুল। সেখানে পাঁচশো মেট্রিক টন ইলিশের কথা উল্লেখ করে তিনি বলেছিলেন, বিপুল পরিমাণে ইলিশ ভারতে রপ্তানি করে কেন তাদেরকে খুশি করা হচ্ছে। সেই পোস্টে সীমান্ত ভারতের আগ্রাসনের ব্যাপারেও ইঙ্গিত দিয়েছিলেন তিনি। ঠিক পাঁচ বছর পর এসে দাবার দান যেন পাল্টে গেল। অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেয়ার পর আসিফ নজরুল হন অন্যতম উপদেষ্টা। এখন তার সরকারই ভারতে তিন হাজার টন ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে, যা নিয়ে তীব্র সমালোচনা হচ্ছে। সমালোচনায় পড়েছেন আসিফ নজরুল নিজেও। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে ভারতীয়রা বাংলাদেশে চাকুরি সহ নানা সুযোগ সুবিধা নিয়েছিল বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিযোগ উঠেছিল। অতীতে আসিফ নজরুলও এমন অভিযোগ করে বলেছিলেন, বাংলাদেশের ছেলেরা চাকরি পায় না আর ভারতের ছাব্বিশ লক্ষ মানুষ বাংলাদেশে চাকরি করে, তাহলে ভারতের কত পার্সেন্ট কোটা? তার এই কথা নতুন করে সামনে আসে দু হাজার চব্বিশ সালের চব্বিশ সেপ্টেম্বর সাংবাদিক খালেদ মহিউদ্দিনের সাথে লাইভের পর। অতীতে ছাব্বিশ লক্ষ ভারতীয় নাগরিকের কথা বললেও এখন তিনি দাবি করেন ওই সংখ্যা কমও হতে পারে, বেশিও হতে পারে। তার এমন দ্বিচারিক মনোভাব নেটিজেনরা ভালোভাবে নেয়নি। আওয়ামী লীগ সরকার পতনের পর অসংখ্য মামলা হচ্ছে সারা দেশে। ক্রিকেটার ও সাবেক এমপি সাকিব আল হাসানের নামে মামলা দায়ের হয়েছে। বিষয়টি নিয়ে সাংবাদিকরা আসিফ নজরুলকে প্রশ্ন করলে তিনি সেই উত্তর দিয়েছিলেন ভিন্নভাবে। সাকিব তো আর বাংলাদেশ রাষ্ট্রের জন্য কিছুই বয়ে আনে নাই, করেছিলেন এমন মন্তব্য। কেউ কেউ বাহবা জানালেও অনেকেই এমন কথার সমালোচনা করেন। আসিফ নজরুলের নিরপেক্ষতা নিয়েও ওঠে প্রশ্ন। তিনি আইন উপদেষ্টা হওয়ার পরই বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ তাজুল ইসলামকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর হিসেবে নিয়োগ দেয় সরকার। মোহাম্মদ তাইজুল ইসলাম অতীতে জামায়াত নেতা মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদের আইনজীবী হিসেবে কাজ করেছেন। তাই অনেকে এই বিষয়টি সামনে এনেও আসিফ নজরুলের সমালোচনা করছেন। দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের আগে পরে যে কয়জন ব্যক্তি সবথেকে বেশি আলোচনায় ছিলেন, অধ্যাপক আসিফ নজরুল তাদের মধ্যে অন্যতম। তবে আগে ইতিবাচক কথাবার্তা হলেও সময় যত যাচ্ছে তাকে নিয়ে বিতর্কও ততই বাড়ছে। তার দ্বিচারিতা নিয়ে সমালোচনা হচ্ছে।